যে কোনো মাংসের স্বাদকে হার মানাবে আজকে আমার এই মাছের রেসিপি। আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি বাইন মাছের ঝাল। আর এর জন্য মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে ঢেলে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে একটু ভালোভাবেই কিন্তু ভেজে নিচ্ছি। একবারে পুরো মাছটা ধরেনি, তো আমি দুটো ব্যাচে পুরো মাছগুলোকে এইভাবে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। তো দুটো ব্যাচে ভালোভাবে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি জিরে এবং তেজপাতা ফোড়ন। দিয়ে দিচ্ছি আলু, চোকো চোকো করে শেপ করে কেটে রাখা আলু দিয়ে ভালোভাবে আলুটাকে কিছুটা সময় তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা দুই টেবিল চামচ। এখানে পেঁয়াজ রসুন আমি একবারে বেটে নিয়েছিলাম, দুই টেবিল চামচ দিয়েছি। পেঁয়াজ রসুনের কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত কিন্তু ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে পেঁয়াজ রসুনের কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে বাটা, এক টেবিল চামচ ধনে বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো কালার আসার জন্য। সমস্ত মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এবার টমেটো পিউরি দেওয়ার পরে আলু এবং মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে কিছুটা সময় মশলা কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু একদমই এটা মাখা মাখা হবে, খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই। যেরকম পরিমাণে মাছ নেবেন সেই অনুযায়ী জল দেবেন। দেখুন মাছগুলো কিন্তু পুরো ডোবেনি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালোভাবে জাল করে নিচ্ছি। কিছুটা সময় জাল হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে অপেক্ষা করছি এই ঝোল থেকে তেল ছাড়া অবধি। এইভাবে পাঁচ সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করার পর দেখুন গ্রেভিটা কিন্তু একদম মাখা মাখা হয়ে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে। কালার দেখেই আপনারা আসলে বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ধনে পাতা উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু Bain macher jhal. অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, গ্যারান্টি দিচ্ছি যে এটা কিন্তু যে কোনো মাংসের স্বাদকে হার মানাবে, এতটাই সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, বেল আইকনটা হিট করে রাখবেন, যখনই নতুন রেসিপি দেব নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ।